নুরা পাগলা নামে একজন পাগলের লাশ কয়েকদিন পরে কবর থেকে উঠিয়ে তৌহিদি জনতার নামে ওই যারা নবীর দুশ্মন, অলির দুশ্মন, পাঁচই আগস্টের পরে আপনার অসংখ্য মাজার ভেঙেছে। কথা বলেন না কেন? বিভিন্ন অজুহাতে। শরীয়তপুরে এক মাজারের যে দেহাবশিষ্ট ছিল, যে মাজারের মাঝখানে আগুন লাগিয়ে দিয়েছে। এ গত কয়েকদিন আগে নুরা পাগলা নামে এক পাগলের মাজার, সে নাকি নিজে কালেমা বানাইছে, সে নাকি নিজেকে ইমাম মাহাদি দাবি করছে। আপনারা বলেন, একটা মানুষ যখন মারা যায়, একটা মানুষ যখন মারা যায় তখন আপনি সে ভালো করলেও তার ফল ভোগের জায়গা কবরে চলে গেছে, খারাপ করলেও তার শাস্তির জায়গা কবরে চলে গেছে। সে যদি ভালো করে থাকে ওখানে সে নিয়ামত পাবে, আর যদি সে খারাপ করে থাকে সেখানে তার সাজা হবে। ওই একটা মানুষ ইন্তেকাল করার পরে তার লাশকে কবর থেকে উঠিয়ে তার লাশের সাথে মব করে তাকে পোড়াবার কোনো বিধান ইসলামে নাই। তোমরা যদি জানতে যে এই নুরা পাগলা যে ইসলাম বিদ্বেষী কাজ করেছে, কোরআন হাদিস বিরোধী কাজ করেছে, তোমরা যদি সত্যিকারের সৎ উদ্দেশ্যবান ব্যক্তি হতা তাহলে তোমাদের কাজ ছিল কি, ইনি জীবন্ত থাকতে তোমরা ওনার অপরাধগুলো ধরিয়ে দেশের যে রাষ্ট্রীয় যে আইন আছে আইনের আওতায় এনে তার বিচারের কাঠগড়া দাঁড় করানো উচিত ছিল। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, এইভাবে করে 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 তারা একটা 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 করে, আপনারা দেখেন নাই ময়মনসিংহে শেরপুরে আল্লাহর অলির কিন্তু ওখানে কোনো মাজার নাই, ওখানে একজন বুজুর্গ লোক আছে, তার প্রেমে মানুষগুলো একত্রিত হয়। দেখেন নাই ময়মনসিংহে দেখ দেখছি হাড়ি পাতিল গরু মহিষ গাছপালা পর্যন্ত কেটে নিয়ে আসছে। আসছে কি আসছে না? এরাই নবীর দুশ্মন, এরাই অলির দুশ্মন। আমি আপনাদেরকে বলে রাখি, আজকে আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিখাও। কয়টি? একটা হলো নবীর প্রেম, একটা হলো নবীর আহলে বাইতের প্রেম, আর একটা হলো কোরআন তেলাওয়াত। আপনি আপনার সন্তানকে এই শিক্ষা দিতে হবে সুন্নিয়ত কি। আপনি নফল নামাজ পড়ার নাম সুন্নিয়ত করা, সুন্নত পড়ার নাম কিন্তু কি না, সুন্নি না। আকীদাকে বিশ্বাস করার নাম হলো সুন্নিয়ত। কথা কি বুঝতে পারছেন? তো সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে যেইভাবে চলতেছে, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নবীকে ভালোবাসি, সাহাবাই কেরামকে ভালোবাসি, সাহাবাই কেরাম থেকে ধরে আজকে পর্যন্ত আল্লাহর ওলিদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, আমরা তাদেরকে ভালোবাসি। সম্মানিত উপস্থিতি, সবাই চোখ কান খোলা রাখবেন, সবাই সচেতন থাকবেন। আমাদের আশেপাশে বুজুর্গ আল্লাহর ওলিদের মাজার আছে না নাই? আস্তে আস্তে করে আমাদের আশেপাশে যে আল্লাহর ওলিদের মাজার আছে এখানে হামলা আসতে পারে, এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। আর এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা সবাই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই ঘটনার যেন আবারও পুনরাবৃত্তি না হয়, আমরা সেই জন্য সজাগ থাকবো। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদের দেশে ন্যায় পরায়ণ একজন বাদশাহ, একজন রাজা, একজন সরকার যেন আল্লাহ আমাদেরকে উপহার দেন। আল্লাহর কাছে আমরা সবাই সে প্রত্যাশা করি, ঠিক কিনা বলেন?
আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, মানুষ ঘরে বাইরে রাস্তায় কোথাও নিরাপদ নয়। আজকে বারোটার সময় কালিয়াজুরিতে মা মেয়ে দুজনকে ঘরে ঢুকে হত্যা করা হয়েছে। এই এলাকাতে, এই এই এলাকা, আমি শুনেছি কালিয়াজুরি এই এলাকায়, আচ্ছা ওখানে থাকে মানুষগুলো এই এলাকায়। এবার চিন্তা করেন এই দেশে মানুষ কোথায় যাবে। এই জন্য আপনাকে আমাকে সবাইকে সচেতন থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে। দেশটা আমার, এই দেশের মানুষগুলো আমার। কেউ যদি অন্যায় করে আমরা তাকে ভালোবেসে আদর দিয়ে তাকে শুধরে দিব, আর ভালো কাজ যদি করে তাকে আমরা আরো বেশি উৎসাহিত করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেন আমাদেরকে মদিনাওয়ালার পাগল হিসাবে, নবী প্রেমিক, ওলি প্রেমিক হিসাবে যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন, সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছোট্ট আরেকটা মাসালা আমি আজকে আপনাদেরকে বলবো। আমি বলেছিলাম এক একদিন এক একটা বলবো, বলবো কি? ছোট্ট একটা। আপনাদের এলাকায় দাওয়াত হয় না? আপনাদেরকে মানুষ দাওয়াত দেয় না বিয়েতে, মুসলমানিতে, বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দেয় না? একজন দাওয়াত দিলে দুইজন যাননি, তিনজন যাননি, অনেকে আবার দাওয়াত রেখে মিস করেননি। করেন তো অবশ্যই করেন, এটা বললে কিন্তু হবে না। আমার দিকে তাকান। আমি এটা হাদিস শরীফ থেকে স্পষ্ট, এই ব্যাধিটা আমাদের সমাজের মধ্যে কঠিনভাবে ছড়াচ্ছে। কেউ যদি আপনাকে দাওয়াত দেয়, খেয়াল করেন, কেউ যদি আপনাকে দাওয়াত দেয়, আপনার যত কাছের হোক বা দূরে হোক, ওই দাওয়াতে যদি আপনার দেওয়ার ইচ্ছা না থাকে, আপনি তাকে দাওয়াত দিতে আসলেই আপনি তাকে না করবেন যে ভাই আমার সময় নাই, আমি যেতে পারবো না। এটা গেল একটা। আর আপনাদের ফ্যামিলিতে যদি একজনকে দাওয়াত দেয়, একজনের দাওয়াত রেখে কখনোই দুজন যেতে পারবেন না। আমি শেষ করি, আপনারা বলে বুঝেন আল্লাহ রাসূল কিভাবে আমাদেরকে দেখেন, কি সুন্দর ইসলাম আমাদেরকে কিভাবে রাসূল সুন্দর রাস্তা দেখিয়েছেন। আমার রাসূল বলেছেন, কারো বাড়িতে ধরেন পঞ্চাশ জন মানুষকে আজকে দাওয়াত করা হলো, এখন পঞ্চাশ জনের মধ্যে বিশ জন আগে দাওয়াত খেয়ে ফেললো। কেউ তার আদরের নাতি নিয়ে গেছে, কেউ তার বাচ্চা নিয়ে গেছে, কেউ তার ভাতিজা নিয়ে গেছে, এমনি করে করে ধরেন বিশ জনের সাথে একটা একটা করে বাচ্চা নিয়ে গেল, বা বিশ জনের সাথে আরো বিশ জন নিয়ে গেল। খাবারের আয়োজন কিন্তু পঞ্চাশ জনের। কত জনের খাবারের আয়োজন হলো? পঞ্চাশ জনের। এখন বিশ জন মানুষের সাথে যদি আরো বিশ জন যায় তাহলে চল্লিশ জনের খাবার শেষ। মূল দাওয়াতির সংখ্যা আরো বাকি আছে কতজন? তিরিশ জন। কতজন? ওই দিক দিয়ে তার ডেগে খাবার আছে কতজনের? মাত্র দশ জনের। আরো বিশ জনের খাবার শর্ট পড়বে। এই বিশ জনের খাবার যদি শর্ট পড়ে, অতিথিরা আসার পরে সে সময় মতো খাবার দিতে না পারে, সে কিন্তু সিরিয়াস ভাবে লজ্জিত হয়, অপমানিত হয়। যেই ব্যক্তিগুলো ওনাকে না জানিয়ে কি করে, ওনাকে না জানিয়ে যে বিশ জন মানুষ অতিরিক্ত একজন করে করে নিয়ে গেছে, এই লজ্জার দায় ওই বিশ জনকে নিতে হবে।
এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় হলো, আপনারা দশজন দাওয়াত রেখেছেন, কয়জন? পাঁচজন মাত্র দাওয়াত অ্যাটেন্ড করেছেন। কতজন? আর পাঁচজন দাওয়াত রেখে যান নাই। ওই ব্যক্তিটাই পাঁচজনের খাবারটা অবশিষ্ট রয়েছে। কি রয়েছে? ওনার এই খাবারটা যদি নষ্ট হয়, এ খাবারটা যদি বাদ হয়ে যায়, তাহলে যেই পাঁচজন দাওয়াত রেখে অ্যাটেন্ড করেননি, এই খাবার নষ্ট হওয়ার জন্য দায় আপনাদেরকে নিতে হবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, দাওয়াত দিলে যদি যাওয়ার ইচ্ছা না থাকে তাকে শুরুতেই না করে দিবে। আর দাওয়াত একজনকে দেওয়ার পরে দুইজন যেতে পারবে না। হ্যাঁ বলো হুজুর আমি তিনজন যাব, ওনাকে জানাবেন, যিনি আয়োজক ওনাকে জানাবেন যে আমি একজন যেতে পারবো না, আমি তিনজন যাব, আমার তিনজনের জন্য আয়োজন করতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে আজকে থেকে আমরা একজনের কথা বলে তিনজন যাব না, আর দাওয়াত রেখে দাওয়াত মিস করে তার স্বাদ আহ্লাদকে আমরা নষ্ট করবো না। আল্লাহ সেইভাবে পথ চলার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, সশরীরে জিন্দা সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া আল্লাহ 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 ইল্লাহু ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম। আহ যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজি ইয়া পাই না, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম তুল্লাহ ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন আমি ইয়া পাকি পঞ্জতন। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين। সকলে জিয়ারতের একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আপনারা নামাজের শুরুতে কাতারবদ্ধ হয়ে বসে যান, সবাই কাতারে কাতারে বসে যান, সুন্দর করে সবাই লাইন সোজা করে কাতারে কাতারে বসে যান, সুন্দর করে সারিবদ্ধভাবে সবাই কাতারে কাতারে বসে যান, এলোমেলোভাবে কেউ বসবেন না। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। इलाही तू तबीबुल आदव है मैं मरीजो दर्द दिल आशिकी का मर्ज काफी तेरी है दीदार है। ইয়া রাব্বুল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, মসজিদ কমিটিকে নিয়ে, ইয়া রাব্বুল আলামিন দূর দূরান্ত থেকে আসা মেহমানদেরকে নিয়ে, ইয়া রাব্বুল আলামিন তোমার শাহী দরবারে প্রেমময় রজনীতে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছি, আমল করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যাদের কারণে সুন্দর প্রেমময় ইসলাম ধর্ম পেয়েছি, আল্লাহ আমাদেরকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে বাবা ইব্রাহিমের এরিয়ায় যতগুলো কবরবাসী আছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। ইয়া পাক পরওয়ারদিগার, আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে নোরা নির্মাণের ফানি জলসা সাজিয়েছে, আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। দুনিয়ায় যারা বেঁচে আছে সবাইকে মদিনাওয়ালার প্রেমিক হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও, ব্যবসা যারা করছে আয় বরকত তুমি বাড়ায়া দাও, বিদেশে যারা যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও, যারা বিদেশে আছে সবাইকে তোমার রহমতের ছায়া তলে তুমি আশ্রয় দাও। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে দিন যত যাচ্ছে ইসলামের প্রতিকূলে চলে যাচ্ছে মানুষের মনোভাব, মানুষের অবস্থা। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাইকে সত্যিকারের ইসলামটাকে ধারণ করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের মোতাল্লি সাহেব অসুস্থ, ওনাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ ওনাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা দান করে আল্লাহ ওনার সন্তানদেরকে, আপন স্বজনকে, সবাইকে তুমি সুস্থির মধ্যে দাঁড়িয়ে থাকার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ নইমি ভাই অসুস্থ, ইকরাম ভাই অসুস্থ, আর যারা অসুস্থ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। ইয়া রাব্বুল আলামিন, আমার মা বোনদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ, প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিদেশের বিভিন্ন দেশ থেকে ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী হয়। আল্লাহ গো ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। যে যে আশা নিয়ে দোয়া চাই প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দিও। আল্লাহ, যে ভালো যে যার চিনায় নবীজির প্রতি যতটুকু ভালোবাসা আছে আল্লাহ তাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক তুমি দান করে দিও। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যুর আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে গো। ওই কঠিন বিপদের দিনে নূর নবীজির নুরানি চেহারা মুবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকে জবানে ও কলবে জারি করে দিও। মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যে যেখানে আছেন, যে যেখানে আছেন ঠিক সেখানে বসে থাকেন, কারণ পিছনের লোকগুলো এখনো তাবারক পায় নাই। ওরাও যখন তাবারক পাবে তারপরে সবাই একসাথে আমরা বের হয়ে যাব।